আসসালামু আলাইকুম। আসলে মানুষ যে কতটা ধোঁকাবাজ হতে পারে, আমি এটা হচ্ছে কল্পনাও কখনো করতে পারি নাই যে মানুষ হচ্ছে কতটা ধোঁকাবাজ হতে পারে। এই যে এই শুটকিগুলো, এগুলো হচ্ছে লইটা শুটকি। আমি কি বলে কক্সবাজার থেকে এক কেজির মতো নিয়ে আসছিলাম, এগারোশো টাকা কেজি পড়ছে আমার। এগুলো একটু মোটা মোটা, চিকনগুলোও ছিল, ওগুলো হচ্ছে সাতশো টাকা কেজি। তো আমি এগুলো নিয়ে আসছিলাম। তো আমি এখন কাটতে যেয়ে এইটা পাইলাম, এই যে আমি এখন কাটতে যেয়ে এই যে এইটা পাইছি, এটা তো পাইলাম তাই না? আর এই যে ভিতরে আপনারা দেখেন, ভিতরে দেখতেছেন, এই দেখেন আমার টেনে বের করতে হইতেছে, টেনে বের করতে হইতেছে, এই যে এটার পেটটা পরিষ্কার করতে যে এই যে আরো একটা পাইলাম। এগুলো কি মাছ আমি মানে কি একটা মাছ যেন ভরে দিছে। এটা চাপা শুটকিও বলে না, এটা কি একটা শুটকি জানো, মা কোন একটা মাছ হয়তো বা দিয়ে দিছে, যেগুলোর দাম কোনো রকম না। এই যে একটা বের করলাম, এই যে এই যে আরো একটা, এই যে আরো একটা, এই মোট তিনটা বের হয়েছে। আরো একটা দেখা যাইতেছে, এই যে আরো একটা। তো এই চারটা বের করার পরে এই মাছের আমার কাছে কিছুই নাই মনে হইতেছে, যে এই মাছটার মধ্যে কিচ্ছু নাই। তো ওইখানে শুটকির দাম কম। তা আমি কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন আগে না বললে ভুল হবে, দুই তিন দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আগে কক্সবাজার আর কি গেছিলাম, একটা কাজে গেছিলাম। তো ওইখানে শুটকির দাম কম, আমাদের ঢাকাতে যেহেতু শুটকির দামটা বেশি, সেহেতু আমি ওইখান থেকে শুটকিটা নিয়ে আসছিলাম। কিন্তু ওরা এই টাইপের প্রতারণা করবে এটা কখনোই ভাবি নাই আমি। মানে এইটা বের করার পরে আমি দেখতেছি যে এটার মধ্যে কিছুই নাই, এক কথায় কিছুই নাই। আমি হচ্ছে বড় শুটকি বিধায় আমি এই যেরকম একটা বড় বের করছি আর একটা ছোট বের করছি, যে আমি হচ্ছে রান্না করব বেগুন আলু দিয়ে হচ্ছে ঝাল ঝাল করে রান্না করব।
সেজন্য আমি দুইটা বের করছি যে এত বড় যেহেতু শুটকিটা, সেহেতু আমার মনে হয় একটার বেশি লাগবে না। তো তবু আমি আরেকটা নিছি, যেহেতু আমি শুটকি একটু বেশি পছন্দ করি, তো আমি শুটকি যে জন্য আরও একটা নিছি যে একটু বেশি হলে খাইতে আরও ভালো লাগবে। কিন্তু এইটা কাটতে যায়া আমি পুরাই হতবাক যে মানুষ এই যে যেটা হচ্ছে যে না বুঝে কেটে ফেলছে, ওইটা ল্যাঞ্চাটা এই যে যে মানুষ কত পরিমাণ এখন ধোকাবাজি করে। এখন আমরা বিশ্বাস কাকে করব? কক্সবাজারে অর্গানিক শুটকি পাওয়া যায়, তাই জন্য হচ্ছে ওইখান থেকে আমরা শুটকিটা বেশিরভাগ প্রেফার করি। ওইখানেও যদি এরকম হয় কাকে বিশ্বাস করব? তো আপনারা একটু সাবধানে কেনাকাটা করবেন, কারণ দুনিয়াটা হচ্ছে ফ্রডে ভরে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।